আমরা যখন জান্নাতে যাবো আমাদেরকে জান্নাতের যখন কোনো ফল দেয়া হবে লেটসে অ্যাপেল দেয়া হলো খাওয়া খাওয়ার জন্য এই অ্যাপেল দেখেই মানুষ বলবে এই তো আপেল তো দুনিয়াতেও খাইছি তার মানে দুনিয়াতে যে খাইছে এই সেন্স কিন্তু আমরা ভুলে যাইনি অনেকে জিজ্ঞেস করে যে আখেরাতের এই সেন্সেশনটা কেমন হবে আখেরা থেকে দুনিয়ার সব কিছু আমার মনে থাকবে দুনিয়ার যা যা ঘুরছে সবইকে আমার সেন্সে থাকবে ব্রেনে থাকবে নাকি অন্যরকম জগৎ এ অ্যাড প্রমাণ করে দুনিয়াতে আপনি কি করেছেন সব কিছু আপনার মনে থাকবে ফলে অ্যাপেল যখন দেয়া হবে দেখেই বলবে উতু।

মানে এটার ফিচারটাই আলাদা এটা খেয়ে দেখো না তো টেস্টি করো নাই একটা বাইট দিয়ে দেখো যে কি কীরকম তো এটা আমি আনলাম এজন্য যে মানুষের সব খেয়াল থাকবে দুনিয়াতে কি হয়েছিল কি খাইছিলো কি করছিল তার সব হিস্ট্রি তার মনে থাকবে